আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে ইগল টিভির ধারাবাহিক নাটক Dhoni Goriber Lorai, এই নাটকের 84 নম্বর পর্বটি নিয়ে কথা বলি এবং কথা বলবো যে আগামী 85 নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই সকল বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SH Rifat Studio. তো 84 নম্বর পর্বের মূল যে বিষয়গুলো সেই বিষয়গুলো নিয়ে কথা বলি। তো মূল বিষয়গুলোর মধ্যে আমরা দেখতে পেয়েছিলাম যে সোহাগ এবং রিমা যখন মোড়ল বাড়িতে সুলতানার বিয়ের প্রস্তাব নিয়ে যায় লতিফের সাথে, তো তখন তারা অপমান করে সোহাগ এবং রিমাকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয় এবং আরও অনেক কথাবার্তা বলে। তো যখন তারা ফিরে আসছিল তখন তাদের ইয়ার সাথে দেখা হয়, ছোট রিমার ছোট মায়ের সাথে দেখা হয়, মানে সুরজের মায়ের সাথে। এবং সুরজের মা জিজ্ঞেস করার পর বলে যে রিমা বলে যে আমাদের অপমান করে তাড়িয়ে দিয়েছে। তো তখন সুরজের মা বলে যে জানোয়ারদের কাছ থেকে এর চেয়ে ভালো আর কি আশা করা যায়। তো এই যে বিষয়টা আমরা দেখতে পেয়েছি যে যেহেতু আমরা জানি যে লতিফ ইয়াকে সুলতানাকে ভালোবাসে, কিন্তু সুলতানা লতিফকে বলেছিল যে সে সুলতানা ইয়ার সাথে বলেছিল, মিনার সাথে বলেছিল যে হ্যাঁ সে লতিফকে ভালোবাসে কিন্তু লতিফকে বিয়ে করতে পারবে না। কিন্তু এখন যে দিকে নাটকের ইয়ারটা মানে গল্পটা যেদিকে মোড় নিচ্ছে ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে সুলতানাও সে কিন্তু লতিফকেই বিয়ে করার চেষ্টা করছে এবং তার কথা হচ্ছে যে সে সুরজকে বিয়ে করবে না, সে লতিফকে বিয়ে করবে। লতিফ গরিব হলেও সমস্যা নেই, তাকেই বিয়ে করবে। কিন্তু আমরা প্রথমে সুলতানার দিকে, সুলতানার যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটার দিকে তাকালে অবশ্যই আপনারা একটা জিনিস লক্ষ্য করতে পারবেন যে জিনিসটা হচ্ছে যে সে কিন্তু মাস্টারকেও পছন্দ করে, আবার লতিফকেও পছন্দ করে। এই দুইটা যে আছে, আবার ওই দিক থেকে তো যেহেতু সুরজের সাথে বর্তমানে যে বিয়ে ঠিক হয়েই রয়েছে, তো অবশ্যই তারা চাচ্ছে যেন ইয়ার সাথে সুরজের সাথে বিয়েটা হয়। তো যদিও দেখা যাক যে আসলে সুলতানা মূলত কি চায়। একবার বলছে যে সে সুরজ ইয়াকে মানে লতিফকে পছন্দ করে, সে লতিফকে ভালোবাসে কিন্তু লতিফকে বিয়ে করবে না, এবং বলছে যে মাস্টারকে সে পছন্দ করে আবার কিন্তু মাস্টারের সাথে সংসার করা যাবে না, মানে এইরকম একটা সিচুয়েশনের মধ্যে। তবে এখন দেখা যাক যে সে আসলে সুলতানা আসলে, যদিও আমরা জানি যে সুরজের সাথে তার বিয়ে হবে না, কিন্তু কথাটা হচ্ছে ওই দিক থেকে আবার রিমা সোহাগ তারা কিন্তু এক পক্ষ। এখন যদি সুলতানা যদি মাস্টারের সাথে যদি বিয়ে করতেই হয় তাহলে সোহাগ এবং রিমার বিপরীতে গিয়ে বিয়ে করবে। তবে রিমা যতই হোক রিমা বোঝানোর চেষ্টা করবে সুলতানাকে যেন লতিফকে বিয়ে করে। তবে যাই হোক, যেহেতু সুলতানার সাথে কিন্তু যে লতিফ, সেই লতিফের আসলে মূলত গেলে ধরতে গেলে কিন্তু তার এটা হয় না, মানে যে একটি বয়সে যে আছে ওটা দেখতে বোঝা যায় যে ছোট ছোট হবে। তবে যাই হোক, অবশ্যই আশা করবো যেন মাস্টারের এই ক্যারেক্টারটা, যদিও একটা ফানি ক্যারেক্টার মাস্টারের, তবুও অবশ্যই আশা করবো যে মাস্টারের আমরা কিন্তু আগে যে মাস্টার থেকে যে বিনোদনটা পেতাম সেই বিনোদনটা কিন্তু এখন আমরা এই কয়েক পর্ব থেকে পাচ্ছি না। অবশ্যই আমরা আশা করব যেন আমরা মাস্টারের সেই বিনোদনটা ফিরে পাই এবং সুলতানের সাথে যেন মাস্টারের বিয়ে হয়, অবশ্যই আমরা সেই আশাটাই করব। তবে দেখা যাক কি হয়। এবং আরেকটি কথা হচ্ছে যে আমরা আগামী পর্বে হয়তো দেখতে পারবো যে সোহাগের যে জমিটা আছে 20 লাখ টাকার যে জামতলার যে জমিটা, এই জমিটা নিয়ে হয়তো আগামী পর্বে মানে আগামী 85 নাম্বার পর্বে হয়তো ক্লায়েন্টের সাথে শাকিরা ম্যাডামের মানে উকিল ম্যাডামের দেখা হয়তো হতে পারে এবং আরও কিছু কিছু আমরা বিষয়গুলো দেখতে পারবো আগামী 85 নাম্বার পর্বে। তো চলুন সেই 85 নাম্বার পর্বের কী কী দেখতে পারবো সেই বিষয়গুলো নিয়ে কথা বলি। তো 85 নাম্বার পর্বে আমরা দেখতে পারবো যে লতিফ, সোহাগ এবং সোহাগের বাবা তাদের মধ্যে, এবং আমরা ওই দিক থেকে সুরজ এবং আলাল এবং আহসানুল্লাহ মরল এবং করিম মরল তাদের মধ্যে একটা ইয়া দেখতে পারবো যে যেখানে সুরজ বলবে যে এই সুরজ বেঁচে থাকতে সুলতানাকে অন্য কেউ ইয়া করতে পারবে না, বিয়ে করতে পারবে না, এই সুরজ বিয়ে করবে। তো এখানে আসলে সুরজের ক্যারেক্টারটা হয়ে গেছে কি যে ছাগলের 3 নম্বর বাচ্চার মতো, এদিকেও যায় ওদিকে যায় ওইদিকেও লাফায়, একটা মানে একটা কি বলবো যে যাই হোক এরকম হয়ে গেছে আর কি। তো দেখা যাক, তবু কিন্তু সুরজের ক্যারেক্টারটি একটি স্ট্রং ক্যারেক্টার, এটি মানতেই হবে। কারণ মরল বাড়িতে যদি কোনো স্ট্রং পার্সন থেকে থাকে সেটা হচ্ছে সুরজ, যাকে আমরা আগামী ভবিষ্যৎ মরল হিসেবে ধরতে পারি। তবে যাই হোক, সেটি হলো ভিন্ন বিষয়, মজা করলাম। তো এখন কথা হচ্ছে যে আগামী পর্বে আমরা এটিও দেখতে পারবো যে সোহাগ এবং লতিফের সাথে সুরজ এবং বিল্লালের হাতাহাতি হবে এবং কি এক পর্যায়ে মারপিটও হতে পারে। তো সেখান থেকে আমরা এটিও দেখতে পারবো যে মিনা গিয়ে যখন আজগরুল্লাহ আহসানুল্লাহ মরলের বউকে বলবে যে সুরজ এবং বিল্লাল সে তারা মারতে গিয়ে সোহাগ এবং লতিফকে মারতে গিয়ে তারা নিজেরাই মার খেয়ে এসেছে। তো এই বিষয়গুলোই আগামী পর্বে দেখতে পারবো। এবং আগামী পর্বে আমরা এই বিষয়টিও দেখতে পারবো যে সুরজ সে সুলতানাকে বলবে যে যদি বিয়ে করতে হয় তাহলে তোর আমাকে বিয়ে করতে হবে, আর তুই কেমন করে তুই লতিফকে বিয়ে করিস সেটিও আমি দেখে ছাড়বো। তো এই বিষয়গুলো হয়তো আমরা দেখতে পারবো আগামী পর্বে। তো চলুন এখন কথা বলি যে আগামী 85 নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো আগামী 85 নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। আমি আবারও বলছি, আগামীকাল দুপুর 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে এই নাটকের 85 নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।